দূর হটাও। স্পিকার তুমি হায় হায়। স্পিকার তুমি হায় হায়। স্পিকারের দ্বিচারিতা নীতি মানছি না, মানব না। সেই সময়ের মধ্য দিয়ে 10 মিনিট সুমন কাঞ্জিলালকে দেওয়া হয়ে গেছে। এইটার জন্য
করে তখন তারা রিজাইন করে তখন আবার তৃণমূল জয়েন করতে হলো, সেইভাবে তারা ইলেকশন করলো। তা না হলে তারা সোজা হচ্ছে না। আজকে সুমন কাঞ্জিলালের নামের পাশে বিজেপি লেখা হচ্ছে কোন সাহসে? আর সেটা যখন আমরা বলছি স্পিকার মহোদয়কে, উনি বলছেন আমার পারমিশন নিয়ে উনি কথা বলবেন। আপনি চাপিয়ে দেবেন কেন স্পিকার মহোদয়? আপনি চাপিয়ে দেবেন কেন? আপনি স্পিকারের চেয়ারটাতে বসে আছেন বলে আপনি যা খুশি তাই করবেন? আপনি এতটা পক্ষপাতিত্ব করবেন? আজকে আপনি সারা পৃথিবী জানে সে তৃণমূল করে, আপনি বলছেন সে বিজেপি, আপনি বিজেপির নাম লিখেছেন, চলবে না। আমরা ওয়াকআউট করব যতবার আপনি দ্বিচারিতা করবেন, আমরা ওয়াকআউট করব।
মুখ্যমন্ত্রী হাউসে থাকলে উনিও তো রয়েছেন, হাউসে রয়েছেন।
উনি ছিলেন না যখন এই ঘটনাটা ঘটেছে, উনি ছিলেন। আর উনি ছিলেই বা কি করবেন? ওনার নির্দেশেই তো এগুলো হচ্ছে, ওনার নির্দেশেই, ওনার নেতৃত্বে এগুলো হচ্ছে। এই দ্বিচারিতা, এই পক্ষপাতিত্ব, এই ডান দিকে তাকিয়ে সবকিছু করা, এগুলো স্পিকার মহোদয় আমাদের মুখ্যমন্ত্রীর ইশারাতে করছেন, ওনার আশকারাতে করছেন।
হ্যাঁ, মুডই নেই। আজকে বিধানসভায় যে 2 ঘন্টার আলোচনা ছিল, সেই আলোচনার মধ্যে আমাদের যে পাঁচজন বক্তার নাম 60 মিনিটের জন্য বরাদ্দ করা হয়েছিল, তার চিঠি দেওয়া হয়েছিল। পরবর্তী সময়ে আমরা দেখি যে একজন দলবদলু বিধায়ক, তার নাম এই আলোচনাতে আছে ভারতীয় জনতা পার্টির লিস্টে। আমরা এর বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে আজকে এখান থেকে, অর্থাৎ সদনের কাছ থেকে ওয়াকআউট করেছি।
শঙ্করদা, বারবার যেটা উঠে আসছে যে এই যে বারবার নাম উঠে আসছে কেন, এটা কি ধরনের দ্বিচারিতা?
এটা কি ধরনের দ্বিচারিতা তো আপনি ভালো জানেন। দ্বিচারিতা এটা সব থেকে নিম্ন রুচির দ্বিচারিতা। এগুলোকে দ্বিচারিতা না কি বলবো আমি জানি না, এটা রুচিহীন।